দাদুর সম্পত্তি নাতি পাবে কি না এ বিষয়ে মুসলিম সমাজে আশ্চর্যজনকভাবে নেগেটিভ মতবাদ প্রচলিত রয়েছে, যা ইসলাম যে মানবতার ধর্ম এবং সত্যিকারের দিন তার বিপরীতমুখী। সত্যি বলতে আমার দেখা সমস্ত আলেমগণের মতবাদ এই যে নাতি সম্পত্তি পাবে না, যেহেতু পিতার মৃত্যু হয়ে গেছে এবং পিতার মৃত্যুর পর সে এতিম হয়ে গেছে। আল কুরআন করিম থেকে উপযুক্ত প্রমাণ সহ আমাদের ভিন্ন মতবাদ হলো এই যে হ্যাঁ, এতিম নাতি তার দাদুর সম্পত্তি অবশ্যই পাবে। যে বা যারা এতিমকে বঞ্চিত করবে তারা হলো খুবই বড় গুনাহকারী। আল্লাহর ভাষায় হুবান কবিরা। যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে খায় তারা তো কেবল আগুন দিয়ে পেট ভরছে, আর শীঘ্রই তারা আগুনে জ্বলবে। সূরা নিসা। মৃত্যুর স্বাদ সবাইকে আস্বাদন করতে হবে, সুতরাং মৃত্যু কখনো রক্তের সম্পর্ককে নষ্ট করে না, যেহেতু সম্পর্ক আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে। সম্পত্তি বন্টনের এই ক্ষেত্রে তিনটি প্রজন্ম যুক্ত। এক, দাদু, যিনি নিঃসন্দেহে বয়োজ্যেষ্ঠ বা সিনিয়র। দুই, পিতা, মধ্যম বয়স্ক। এবং তিন, নাতি, কনিষ্ঠ বা ইয়ং, নাবালক। সম্পত্তি বন্টনের স্বাভাবিক প্রবাহ হলো এই, এক থেকে দুই, অর্থাৎ দাদু থেকে পিতা, এবং তারপর দুই থেকে তিন, অর্থাৎ পিতা থেকে নাতি। সাধারণত দাদু যেহেতু বয়োজ্যেষ্ঠ তার মৃত্যু প্রথমে হবে, এটাই স্বাভাবিকভাবে ধরে নেওয়া হয়। তারপরে মধ্যবয়স্ক পিতার মৃত্যু হবে। তাহলে মৃত্যুর সাপেক্ষে দুটি পরিস্থিতি এখানে আমরা পাচ্ছি। প্রথমত, দাদু প্রথমে মারা গেলেন, পিতা বর্তমান, সুতরাং পিতার সম্পদ পাবে এবং পরবর্তীতে নাতি সম্পদ পাবে, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। দ্বিতীয়ত, দাদু জীবিত কিন্তু পিতা মারা গেলেন, সেক্ষেত্রে নাতি এতিম, সম্পদ পাবে কি না সেটাই আজকের আলোচ্য বিষয়। আজ অবধি আমি একজন স্কলার বা আলেমকে বলতে শুনিনি যে এতিম নাতি তার দাদুর সম্পত্তি পাবে। আপনারা যদি কখনো শুনে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যেখানে আল কুরআন করিম অনুযায়ী এতিম নাতি তার দাদুর সম্পত্তির প্রকৃত হকদার। যারা এই হক থেকে এতিমকে বঞ্চিত করবে তারা শুধু গুনাহগারই নয়, বরং তারা আল্লাহর ভাষায় খুবই বড় অপরাধী, হুবান কবিরা। সম্পত্তির বন্টন কিভাবে হবে তার নির্দেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার আয়াত নম্বর এগারো, বারো এবং একশো ছিয়াত্তর এই তিনটি আয়াতে পরিষ্কার এবং সহজবোধ্যভাবে বলে দিয়েছেন।
যেখানে এক থেকে দশ এই দশটি আয়াত প্রসঙ্গের সূচনা করা হয়েছে। তিনটি মাত্র আয়াতে অপূর্ব এবং অসাধারণ বর্ণনায় কোনো রকম ফাঁক ফোকরহীন, যা শুধুমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকেই সম্ভব। বস্তুত এটাই এক বড় প্রমাণ যে এই গ্রন্থ স্বয়ং স্রষ্টার থেকে নাজিলকৃত। এই আয়াতগুলির মূল সারবস্তু হল এই যে কোনো ব্যক্তির সম্পত্তি মোট চারটি গ্রুপে পেতে পারে। এক, পিতা মাতার গ্রুপ। দুই, সন্তান সন্ততির গ্রুপ। তিন, স্বামী বা স্ত্রী। চার, ভাই বোন বা সিবলিংস। এবার কতকগুলি বিষয়ে আলোচনা করব, খুব মনোযোগ সহকারে শুনবেন। পিতা জীবিত, তাহলে নাতি দাদুর সম্পত্তি পাবে। কিভাবে? প্রথমে দাদু থেকে পিতা, তারপর পিতা থেকে নাতি। এ বিষয়ে কোনো দ্বিমত নেই। দ্বিতীয়ত, কিন্তু পিতা মৃত অথচ দাদু জীবিত, বা দাদু এবং পিতা একই সঙ্গে একই দিনে মারা গেলেন, তাহলে এই ক্ষেত্রে আলেমগণের মতে নাতি দাদুর সম্পত্তি পাবে না। এই ক্ষেত্রে আমরা দেখছি মৃত্যুর সময়ের উপর নির্ভর করে নাতি সম্পত্তি পাবে কি না, যেটি পুরোপুরি ভুল বিচার, কারণ সম্পত্তির ব্যাপারে নাতির অধিকার সময়ের উপর নির্ভর করে না। এরকম কোনো নির্দেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি। সূরা নিসা আয়াত সাত। পুরুষদের জন্য অংশ আছে মাতা পিতা ও ঘনিষ্ঠদের পরিত্যক্ত সম্পদে। নারীদের জন্যও অংশ আছে মাতা পিতা ও ঘনিষ্ঠদের সম্পদে, অল্প বা অধিক। ওটা ফরজ, যা আবশ্যিক করা হলো। আট, আর যদি সম্পত্তি বন্টনের সময় নিকটাত্মীয়, এতিম বা দরিদ্ররা উপস্থিত হয়, তখন তাদেরকে তা থেকে কিছু দাও, তাদেরকে সঙ্গত কথা বলো। নয়, আর তারা যেন ভয় করে যে আর তারা যদি দুর্বল সন্তান রেখে যেত তবে তারাও তাদের ব্যাপারে ভাবত, অতএব তারা যেন আল্লাহকে ভয় করে এবং তাদের সঙ্গে ন্যায় কথা বলে। একটু ভেবে দেখুন, আয়াত নয়ে আল্লাহ সুবহানাহু তাআলা কি বলতে চেয়েছেন। পরিষ্কার ভাষায় বলে দেওয়া হয়েছে এতিম সম্পদ পাবে কি না, আর তারা যেন ভয় করে যে আর তারা যদি দুর্বল সন্তান রেখে যেত তবে তারাও তাদের ব্যাপারে ভাবত। দশ, যারা এতিমদের ধন সম্পদ অন্যায়ভাবে খায় তারা তো কেবল আগুন দিয়ে পেট ভরে, আর শীঘ্রই তারা আগুনে জ্বলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান কখনো এইরকম হতে পারে না যে পাওনাদার নাতি কিছু সময় আগে অর্থাৎ পিতার মৃত্যুর আগে যে সম্পদ পেত, এখন পিতার মৃত্যু হয়ে যাওয়ার পর সে আর সে সম্পত্তির হকদার নয়। এ তো আরও ভয়ানক ইয়াউমুল সাবতের চেয়ে, যেখানে আল্লাহ নির্দেশ দিলেন শুক্রবার মাছ মারতে বারণ, কিন্তু দাউদ আলাইহিস সালামের সম্প্রদায় শুক্রবার বেড়া দিয়ে আটকে রাখত এবং শনিবার তারা সেই মাছ মারত। তারা অভিশপ্ত, সময়ের এদিক ওদিক করে ওলট পালট করে অপকর্মে লিপ্ত হওয়ার জন্য। এখানে আপাত দৃষ্টিতে গোলমালের মূল কারণ এক, সম্পত্তির হকদার সে কখন হবে? উত্তর হলো, বাচ্চা ভূমিষ্ঠ হলেই সে সম্পদের অধিকারী। পিতার মৃত্যু হলে সে এতিম হলো ঠিক, কিন্তু তাতে সে সেই সম্পত্তি থেকে বঞ্চিত হয়ে যায় না। সম্পত্তি অন্য কারোর তত্ত্বাবধানে থাকবে এবং তত্ত্বাবধায়ক তার প্রয়োজন সমূহ পূরণ করে তার সেই সম্পদ থেকে সঙ্গত পরিমাণ ভোগ করতে পারে, যদি সে গরিব হয়। দ্বিতীয় প্রশ্ন, কেউ সম্পদ কখন তার হাতে পাবে? উত্তর হলো, যখন সে বালেগ হবে ও বিবাহযোগ্য হবে, কারণ তার রিজকের প্রয়োজন। সূরা নিসা আয়াত ছয়। আর এতিমদের পরীক্ষা করে নেবে বিয়ের বয়স হওয়া পর্যন্ত। তাদের মধ্যে ভালো মন্দ বিচারের জ্ঞান দেখতে পেলে তাদের সম্পদ তাদেরকে দিয়ে দেবে। বড় হয়ে ফেরত নেবে ভেবে অন্যায়ভাবে তাড়াতাড়ি খেও না। যে ধনী সে যেন এতিমের মাল খরচ করা থেকে দূরে থাকে, গরিব হলে সঙ্গত পরিমাণ ভোগ করে। তাদের সম্পদ ফেরত দেওয়ার সময় সাক্ষী রেখো। অবশ্য হিসাব গ্রহণে আল্লাহই যথেষ্ট। ওয়াকাফা বিল্লাহি হাসিবা। আশা করি ব্যাপারটা বোঝা গেল। যদি তারপরেও বোঝা না যায় তাহলে দুটি প্রশ্ন রইল চিন্তাভাবনা করার জন্য, কমেন্ট করে জানাতে পারেন। এক, দাদুর নাতিরা জীবিত, কিন্তু পিতা বা চাচা অর্থাৎ দাদুর সমস্ত ছেলে বা মেয়ে মারা গেল, তাহলে দাদুর সম্পদ কি গ্রামের লোক খাবে? দুই, দাদুর ছেলে মেয়ে কেউ জীবিত নেই, কিন্তু নাতিরা জীবিত। আল্লাহ না করুক যদি দাদুকে কেউ হত্যা করে তখন তার ব্লাড মানির হকদার কে হবে, পাড়াপড়শি না গ্রামবাসী? প্রচলিত ধ্যান ধারণার থেকে একটু বাইরে চিন্তাভাবনা নিয়ে এরকম বিতর্কিত বিষয়সমূহের প্রমাণসহ আলোচনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।